এই মানুষটা মারা যাবার কথা ছিল। নদীতে দাঁড়ানো অবস্থায় হঠাৎ তার পা ঘিরে ধরে শত শত ছোট লাল চোখের প্রাণী। পরের ১০ সেকেন্ড সে বোঝাই যায়নি সে বাঁচবে নাকি মাত্র কঙ্কালে পরিণত হবে। প্রশ্ন হল, আমরা কি সবসময় পিরানহা সম্পর্কে ভুল গল্প শুনেছি? মাত্র যে দৃশ্যটি কল্পনা করলেন সেটি আমাদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে সিনেমার মাধ্যমে, কিন্তু বাস্তবতা সিনেমার চেয়েও অনেক বেশি অদ্ভুত এবং রোমাঞ্চকর। পিরানহা নিয়ে আমাদের এই ভয়ের শুরুটা হয়েছিল ১৯১৩ সালে, যখন আমেরিকার একজন প্রাক্তন প্রেসিডেন্ট আমাজন ভ্রমণে গিয়েছিলেন। সেই সফরে তিনি যা দেখেছিলেন তা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। প্রশ্ন হল, ৩০০ পিরানহা মিলে কি আসলেই একটি আস্ত গরুকে নিমিষেই শেষ করে দিতে পারে? পিরানহা কি আসলেই মানুষের রক্তের গন্ধে পাগলা কুকুরের মতো আচরণ করে? আজকের ভিডিওতে আমরা এই রহস্যের একদম গভীরে যাব। আমরা উন্মোচন করব সেই চূড়ান্ত সত্য, পিরানহা আসলে কিলার মেশিন নাকি ভীতু এক প্রাণী? আপনার দেখা পিরানহা বিষয়ক সমস্ত ধারণা আজ বদলে যেতে বাধ্য। চলুন রহস্যের জট খোলা যাক। এই রহস্য সমাধানের জন্য আমাদের পিছিয়ে যেতে হবে ১৯১৩ সালে। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট, যিনি একজন চরম অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ ছিলেন, তিনি সিদ্ধান্ত নিলেন ব্রাজিলের আমাজন রেইন ফরেস্টের এমন এক দুর্গম এলাকায় যাবেন যেখানে আগে কোনো সভ্য মানুষ পা রাখেনি। এই অভিযানের নাম ছিল রিভার অব ডাউট বা সন্দেহের নদী। রুজভেল্ট যখন ব্রাজিলে পৌঁছান, স্থানীয় ব্রাজিলিয়ানরা তাকে মুগ্ধ করতে চাইল। তারা জানত রুজভেল্ট শিকার এবং বন্যপ্রাণী পছন্দ করেন। তাই তারা তাকে এমন কিছু দেখাতে চাইল যা তিনি আমেরিকায় ফিরে গিয়ে গল্প করতে পারেন। তারা রুজভেল্টকে নিয়ে গেল একটি নদীর পারে। সেখানে আগে থেকেই একটি নির্দিষ্ট অংশ জাল দিয়ে আটকে রাখা হয়েছিল। রুজভেল্ট এবং তার সঙ্গীরা দাঁড়িয়ে আছেন। স্থানীয়রা একটি অসুস্থ বয়স্ক গরুকে জোর করে সেই নদীর পানিতে ফেলে দিল। মুহূর্তের মধ্যে শান্ত পানি যেন ফুটন্ত গরম পানির মতো টকবক করতে শুরু করল। পানির রং লাল হয়ে গেল এবং চোখের পলকেই সেই বিশাল গরুটি নেই হয়ে গেল। ভেসে উঠল শুধু হাড়গোড়।
রুজভেল্ট এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেলেন। তিনি তার বইয়ে লিখলেন, পিরানহা হল পৃথিবীর সবচেয়ে হিংস্র মাছ, এরা এমনকি হাঙরের চেয়েও ভয়ঙ্কর। ব্যাস, রুজভেল্টের এই একটি কথাই পিরানহাকে দানব হিসেবে প্রতিষ্ঠিত করে দিল। সারা বিশ্ব জানল পিরানহা মানেই মৃত্যু। সমস্যাটা হল, রুজভেল্ট যেটা দেখেছিলেন সেটা ছিল স্টেজড বা সাজানো নাটক। পরবর্তীতে জানা যায়, স্থানীয় জেলেরা রুজভেল্ট আসার কয়েক সপ্তাহ আগে থেকেই ওই নদীর অংশটি জাল দিয়ে আটকে রেখেছিল। তারা সেখানে হাজার হাজার পিরানহা ধরে এনে বন্দি করে রেখেছিল এবং দিনের পর দিন সেগুলোকে কোনো খাবার দেয়নি। অর্থাৎ রুজভেল্ট যখন সেখানে পৌঁছান তখন ওই পিরানহাগুলো স্বাভাবিক অবস্থায় ছিল না, তারা ছিল ক্ষুধার্ত, উন্মাদ এবং মৃত্যুর মুখে। ওই অবস্থায় যে কোনো প্রাণীই সামনে যা পাবে তা খেয়ে ফেলার চেষ্টা করবে। ক্ষুধার্ত ৩০০ বা ৫০০ পিরানহার মধ্যে একটি গরুকে ফেললে তারা যে আক্রমণ করবে এটা অস্বাভাবিক নয়, কিন্তু এটাকে স্বাভাবিক আচরণ বলা চলে না।
আধুনিক জীববিজ্ঞানীরা যখন পিরানহা নিয়ে গবেষণা শুরু করলেন, তখন তারা অবাক করা কিছু তথ্য পেলেন। দেখা গেল পিরানহা আসলে অত্যন্ত ভীতু প্রকৃতির মাছ। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, এরা দল বেঁধে চলে, কিন্তু শিকার করার জন্য নয়। এরা দল বেঁধে চলে যাতে বড় মাছ বা কুমির বা ডলফিন এদের খেয়ে ফেলতে না পারে। অর্থাৎ এরা আক্রমণ করার জন্য নয়, বরং আত্মরক্ষার জন্য দলবদ্ধ থাকে। তাহলে প্রশ্ন আসে, পিরানহার কামড়ের শক্তি বা বাইট ফোর্স নিয়ে যে গল্পগুলো প্রচলিত, সেগুলো কি মিথ্যে? না, সেটা পুরোপুরি মিথ্যে নয়। কালো পিরানহা বা ব্ল্যাক পিরানহার কামড়ের শক্তি তাদের শরীরের ওজনের তুলনায় গ্রেট হোয়াইট শার্ক বা এমনকি টি-রেক্স ডাইনোসরের চেয়েও বেশি হতে পারে। এদের দাঁতগুলো রেজারের মতো ধারালো এবং ত্রিভুজাকৃতি, যা একে অপরের সাথে নিখুঁতভাবে লক হয়ে যায়। এই মেকানিজম মাংস ছিঁড়ে নেওয়ার জন্য পারফেক্ট। কিন্তু সমস্যা হলো, শক্তি থাকলেই কি তারা মানুষকে আক্রমণ করে? পরিসংখ্যান বলছে আমাজনে প্রতি বছর হাজার হাজার মানুষ সাঁতার কাটে, কিন্তু পিরানহার আক্রমণে মৃত্যুর ঘটনা হাতে গোনা। এমনকি অনেক সময় দেখা যায় মানুষ পিরানহা ভর্তি পুকুরে সাঁতার কাটছে, কিন্তু মাছগুলো মানুষকে এড়িয়ে চলছে। সবকিছুই পিরানহার পক্ষে যাচ্ছিল, মনে হচ্ছিল তারা নির্দোষ। কিন্তু ঠিক তখনই এমন কিছু ভিডিও ফুটেজ এবং ঘটনা সামনে এলো যা আমাদের আমার দ্বন্দ্বে ফেলে দিল। যদি এরা এতই ভীতু হবে, তবে কেন মাঝে মধ্যে এরা সত্যি মানুষের আঙুল বা পায়ের অংশ খেয়ে ফেলে? রহস্যটা আসলে কোথায়? গভীর হলো আরও বেশি।
কিন্তু এখানেই ছিল গল্পের সবচেয়ে বড় ফাঁক। রুজভেল্ট যা দেখেছিলেন তা সত্য ছিল, কিন্তু তিনি যা জানতেন না তা হল পেছনের কারসাজি। ওই ঘটনাটিতে একটি বিশাল সমস্যা ছিল যা রুজভেল্ট ধরতে পারেননি। দৃশ্যটি সত্য ছিল, কিন্তু পরিস্থিতিটি ছিল সাজানো। বিজ্ঞানীরা পরবর্তীতে যখন এই ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করলেন, তারা আবিষ্কার করলেন এমন এক তথ্য যা পুরো ঘটনাটিকে প্রশ্নবিদ্ধ করে তোলে। রুজভেল্টকে যা দেখানো হয়েছিল তা স্বাভাবিক পিরানার আচরণ ছিল না। তাহলে সেদিন আসলে কি ঘটেছিল? গবেষকরা বছরের পর বছর ধরে আটকে ছিলেন এই দুই মেরুর মাঝখানে। একদিকে রুজভেল্টের কঙ্কাল বানানোর গল্প, অন্যদিকে পিরানার ভীতু স্বভাব। অবশেষে বিজ্ঞানীরা একটি সহজ গাণিতিক এবং মনস্তাত্ত্বিক পরীক্ষার মাধ্যমে এই ধাঁধার সমাধান করলেন। আসুন সেই গাণিতিক উত্তরটা খুঁজি। ৩০০ পিরানা মিলে কি একটি গরুকে শেষ করতে পারে? একজন পূর্ণবয়স্ক গরুর ওজন গড়ে ৫০০ কেজি হতে পারে। হাড় ও অন্যান্য অংশ বাদ দিলে খাওয়ার মতো মাংস থাকে প্রায় ৩০০ কেজি। একটি পিরানা তা যত বড়ই হোক, এক কামড়ে বড়জোর কয়েক গ্রাম মাংস ছিঁড়তে পারে। যুক্তরাষ্ট্রের এক গবেষণায় দেখা গেছে, একটি গরুকে কঙ্কাল বানাতে হলে ৩০০ পিরানা যথেষ্ট নয়। এর জন্য প্রয়োজন হবে প্রায় ৩০০ থেকে ৫০০ পিরানা নয়, বরং সংখ্যাটা হতে হবে আরও অনেক বেশি এবং সময় লাগবে কয়েক ঘন্টা। হলিউড মুভির মতো ৩০ সেকেন্ড নয়। রুজভেল্ট যা দেখেছিলেন সেখানে হয়তো হাজার হাজার ক্ষুধার্ত পিরানা ছিল এবং গরুটি আগেই মৃত বা মুমূর্ষু ছিল। তাহলে আহা মোমেন্ট বা আসল সত্যটা কি? আসল সত্য হলে সুযোগ সন্ধানী আচরণ। পিরানা মূলত স্ক্যাভেঞ্জার বা ধাঙড়। এরা নদীর মরা প্রাণী, অসুস্থ মাছ বা পচা মাংস খেয়ে নদী পরিষ্কার রাখে। এরা সুস্থ সবল মানুষকে আক্রমণ করে না।
কিন্তু, এবং এটি একটি বড় কিন্তু, যখন নদীর পানি কমে যায় বা ড্রাই সিজন এবং খাবার সংকট দেখা যায়, তখন এরা আক্রমণাত্মক হয়ে ওঠে। আর ঠিক তখনই মানুষের ওপর আক্রমণের ঘটনাগুলো ঘটে, যাকে বলা হয় ফিডিং ফ্রেন্সি। তবে তখনও তারা মানুষকে পুরো খেয়ে ফেলে না, বরং হাত পায়ে কামড় দেয়। একে বলা হয় নিপিং। মানুষ পিরানহার পেটে গিয়ে মরে না, মানুষ মারা যায় রক্তক্ষরণে বা ডুবে গিয়ে, আর তারপর পিরানহা সেই মৃতদেহ খাওয়া শুরু করে। অর্থাৎ পিরানহা মানুষকে জ্যান্ত খেয়ে কঙ্কাল বানায় না, বরং মানুষ মারা যাওয়ার পর তারা সেটাকে খাবার হিসেবে গ্রহণ করে, কারণ ওটা তাদের কাছে তখন শুধুই মাংস। তাহলে আমাদের মূল প্রশ্নের উত্তর কি? পিরানহা কি মানুষকে কঙ্কাল বানায়? উত্তর হল না, জীবিত অবস্থায় নয়।
হলিউড আমাদের যা দেখিয়েছে তা সম্পূর্ণ অবাস্তব। ৩০০ পিরানহা মিলে ৩০ সেকেন্ডে একটি গরুকে বা মানুষকে খেয়ে ফেলার দৃশ্যটি বৈজ্ঞানিকভাবে অসম্ভব, যদি না সেখানে হাজার হাজার মাছকে কৃত্রিমভাবে অনাহারে রাখা হয়। বাস্তবতা হল, পিরানহা আমাজনের এক অপরিহার্য ঝাড়ুদার। তারা নদীর ইকোসিস্টেম রক্ষা করে। তাদের ধারালো দাঁত আছে, শক্তিশালী চোয়াল আছে, কিন্তু মানুষের মাংসের প্রতি তাদের কোনো বিশেষ লোভ নেই। রক্ত দেখলেই তারা পাগলা হয়ে যায়, এটিও একটি আংশিক সত্য। তারা রক্তের প্রতি আকৃষ্ট হয় ঠিকই, কিন্তু নড়াচড়া বা স্প্ল্যাশিং শব্দে তারা বেশি সতর্ক হয়। তারা বুঝতে পারে কোনটি তাদের খাবার আর কোনটি তাদের জন্য হুমকি। আপনি যদি আমাজনে গিয়ে শান্তভাবে সাঁতার কাটেন এবং আপনার শরীরে কোনো খোলা ক্ষত না থাকে, তবে ৯৯% সম্ভাবনা আছে যে পিরানহা আপনার পাশ দিয়ে চলে যাবে এবং আপনাকে ছুঁয়েও দেখবে না। রুজভেল্টের সেই ঘটনা ছিল একটি সাজানো নাটক, যা আমাদের মনে এক শতাব্দীর জন্য ভয়ের জন্ম দিয়েছে। এই গল্পটি বা এই অনুসন্ধানটি শুধু একটি মাছের খাদ্যাভ্যাস জানার জন্য নয়। এই ঘটনা আমাদের শেখায় যে মিডিয়া বা সিনেমা আমাদের সামনে প্রকৃতিকে কিভাবে উপস্থাপন করে। আমরা যা দেখি তা সব সময় সত্য নয়। আমরা বন্য প্রাণীদের দানব বানাতে পছন্দ করি, কারণ ভয় বিক্রি হয়। জস মুভি দেখার পর আমরা হাঙর হত্যা করেছি, পিরানহা মুভি দেখার পর আমরা এই মাছটিকে ঘৃণা করতে শিখেছি। কিন্তু প্রকৃতির এই প্রাণীদের দানব বানানোর ফলে আমরা তাদের সংরক্ষণ করার পরিবর্তে তাদের ধ্বংস করার মানসিকতা তৈরি করি। পিরানহা কোনো দানব নয়, তারা প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। তাদের ভয় পাওয়ার চেয়ে তাদের সম্মান করা এবং বোঝাটা বেশি জরুরি। তারা তাদের কাজ করছে, আমাদের উচিত তাদের সেই কাজে বাধা না দেওয়া এবং মিথ্যা ভয়ের বশভূত না হওয়া। তবে আমার এই থিওরি শোনার পরেও আপনি কি সাহস করে পিরানহা ভর্তি নদীতে নামতে পারবেন? সত্যি করে কমেন্টে জানান। আর আমাজনের এমন হাজারো রহস্য নিয়ে, যেমন বিশাল অ্যানাকন্ডা বা হারিয়ে যাওয়ার সভ্যতা নিয়ে ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ভিডিওটি এখনই দেখে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।